যখন তিনি জন্মগ্রহণ করেছিলেন তার নাম ছিল রাম। পিতামাতার নাম রেখেছিলেন রাম। কেউ তাকে রাম ঠাকুর বলতো, কেউ তাকে রাম ভাই বলতো। আর তখন যখন তিনি সিদ্ধ মহাপুরুষ হলেন 48 বছর সাধনার পর, তখন তিনি হলেন কৈবল্যনাথ।
Hare Ram Hare Ram
ইয়েতে সত্যযুগে 1 লক্ষ কর্মায়ু ছিল, 1 লক্ষ বছর। আজকে কলিযুগে এসে এটা কতটা দাঁড়িয়েছে? 70, 72, 72। আমাদের আয়ু কম, ধৈর্য কম, সময় কম, গুরুভক্তি কম, ঈশ্বর ভক্তি কম। শাস্ত্র আমরা কেউ পাঠ করি না, ম্যাক্সিমাম লোক আমরা শাস্ত্র পাঠ করি। কলিযুগের মানুষের আর দুইটা বৈশিষ্ট্য কি? তারা অন্নগত প্রাণ, একদিন না খাইলে আর পাওয়া যায় না, 7 দিন না খাইলে সে মৃত্যু ঘোষণা করা যায়। যে নাম সবচেয়ে পেয়েছে, আবার একই নামে দীক্ষা পেলেন ভারতের আসামের কামাখ্যা মায়ের মন্দিরে। আর তিনি দেহ রাখলেন বাংলাদেশের নোয়াখালী চৌমুহনী নামক স্থানে অক্ষয় তৃতীয়া তিথি। এই একতিথিতে একটা মহাপুরুষের জীবনের প্রথম থেকে সূচনা লগ্ন থেকে অন্তিম কাল পর্যন্ত যে সম্পৃক্ততা, এটা খুব কম সাধকের জীবনে হয়েছে। আমার জানা নাই কোনো সাধকের জীবনে হয়েছে।